আমরা সবাই কোথায় বসে আছি?
গোল্ডেন স্টার পার্কে।
গোল্ডেন স্টার পার্কে। ওয়ালিদ তো অনেক আনন্দ করতেছে। ওয়ালিদ আর ওয়ালিদের ফুফাতো ভাই বসে আছে গোল্ডেন স্টার পার্কে, নরসিংদী নাগরিয়াকান্দা ব্রিজের পাশে এই গোল্ডেন স্টার পার্কে।
ফুফাতো ভাই বললো না।
আর এই ফুল গাছগুলো অনেক সুন্দর না বউ?
হ্যাঁ, এগুলো অনেক সুন্দর, কিন্তু পানির মধ্যে আছে, পানির মধ্যে থাকার উচিত এগুলো, কিন্তু এগুলো অনেক বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় হবে। আর এই তো এগুলা জীবন্ত ফুল গাছ, গাঁদা ফুল গাছ।
হ্যাঁ,
গাঁদা ফুলের কাছে ওয়ালিদ বসে আছে।
আর এগুলো গাঁদা ফুল নয়, বুঝছো, ওগুলো কাঁটা ফুল বলো।
হ্যাঁ, হলুদ হলুদ অনেক সুন্দর। ওয়ালিদ ওয়ালিদও একটা ফুল দেখতে খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ,
ওয়ালিদের একটা ছবি শুট করে নিলাম।
এতক্ষণ ছবি সেট করেছ।
এরপরে এই গাছটা তো আরো অনেক সুন্দর, তাই না আব্বু?
এরা অনেক সুন্দর, কিন্তু পানির জলের মধ্যে থাকেছে, কিন্তু এত বড় হয়।
হ্যাঁ, আর্টিফিশিয়াল। তারপরে আমরা দেখব ফিশ অ্যাকোয়ারিয়াম। এই মাছগুলো অনেক সুন্দর না?
সুন্দর,
লাফালাফি করতেছে, দেখছো?
এগুলো অনেক সুন্দর মাছ, কিন্তু ওই
এই মাছগুলো আমার অনেক পছন্দ হয়েছে। তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার কাছে সারেগুলো পছন্দ।
হ্যাঁ। এরপরে আমরা এই তো ছাদের ভিডিও করলাম। ছাদের উপর আমরা ঘুরতে গিয়েছিলাম, অনেক মানুষ, একটু রৌদ্র দেখতে গেছিলাম, শরীর শরীরে রৌদ্র লাগাইতে গেছিলাম। দেখো কত কত মানুষ, ওরা সবাই ছাদের উপরে খেলা করছে, ছবি উঠাচ্ছে
হ্যাঁ, সবাই ছবি হইতাছে, কিন্তু ওরা কাজ উঠছে।
সব। হ্যাঁ, সবাই ছবি উঠাইতেছে, ছবি উঠানোর জন্য সবাই রেডি আছে।
হ্যাঁ।
আর ছাদের উপর অনেক ফুলের গাছ রয়েছে, ফুলের বাগান। এখানে পরিবেশটা অনেক সুন্দর।
হ্যাঁ, সুন্দর অনেকই।
ক্যামেরা রেডি, তোমরা কি রেডি? অনেক সুন্দর, দেখছো সবাই একসাথে ছবি উঠাচ্ছে। তুমিও উঠাবা?
সবাই সব জায়গায় উঠাইতাছে, এক জায়গায় আমরা যেতে পাই না। এই জায়গায় এই জায়গা অনেক বেশি ওঠে না।
হুম, সবাই ছবি উঠায় তারপরে আবার দেখতাছে ছবি কি ঠিক আছে কিনা, কেমন ছবি উঠছে, ভালো না খারাপ। তো আসলে একসাথে অনেক মানুষ থাকলে খুবই আনন্দ হয়, খুবই ভালো লাগে। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে লাইক করবেন, সুন্দর একটা গঠনমূলক কমেন্টস করবেন, আর ভিডিওটা কেমন হলো তাও জানাবেন। সবাই বিভিন্ন অ্যাঙ্গেলে ছবি উঠাচ্ছে। তো এই ভিডিওটা আমি দূর থেকে করলাম, তাই একটু আবছা আবছা দেখা যাচ্ছে, তারপরও কিন্তু অনেক সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে ভিডিওটা দেখতে, খুবই ভালো লাগতেছে। তো মাঝে মাঝে আবার আমি ছবি শ্যুটও নিলাম, নিয়ে নিলাম। তো সবাই অনেক দুষ্টামিও করতেছে ভিডিওতে। আসলে একসাথে অনেক মানুষ থাকলে অনেক আনন্দ হয়, যা হয় আর কি। সবাই খেলাধুলার জন্য রেডি। তো ভিডিও শেষে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর ফুল রয়েছে, আপনারা দেখতে থাকেন। তো আমরা এখনই ছাদ থেকে চলে যাব। তো এই তো অনেক সুন্দর গাঁদা ফুল, ফুলগুলো একেবারে মন ছুঁয়ে যায়, এত সুন্দর ফুল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।